সত্যের বিজয় হবে
ইনশাআল্লাহ,
জালিমের পতন হবে।
ধরেন মাথা নাই, মাথা পাবেন না, মাথা নাই, আমরা
বেরিয়েছে যে
মাথা নাই।
এখন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে মহান বিজয় দিবসের র্যালি নিয়ে আমিরে জামাতের নেতৃত্বে মানিক মিয়া এভিনিউয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা আজকে এই মহান বিজয় দিবসের র্যালিতে অংশগ্রহণ করতে পেরে আমিরে জামাতকে কৃতজ্ঞতা জানাচ্ছি, পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। শীতে ধরে লাইছে বেশি। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে চলছে যুব ম্যারাথন দৌড় প্রতিযোগিতা।
বাড়ি আমি।